নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে weekend expedition আপনাদের সামনে তুলে ধরছে একদিনের ভ্রমণে কলকাতার কাছে সোদপুরের শ্রী শিরডি সাইবাবার মন্দির, যেখানে আসলে আপনাদের মন শান্ত হবে এবং তৃপ্ত হবে, মনে হবে যেন বারবার ছুটে আসি। এবার বলি কিভাবে আসবেন। শিয়ালদহ থেকে শিয়ালদহ ব্যারাকপুরগামী যেসব ট্রেন আসে সেই ট্রেনে উঠে নামতে হবে সোদপুর। সোদপুর স্টেশনের বাইরে অটো পেয়ে যাবেন। অটোতে উঠে বলতে হবে গির্জা মোড়ের কাছে সাইবাবার মন্দির, তাহলেই অটো পৌঁছে দেবে। আর সড়ক পথে আসতে হলে ব্যারাকপুরগামী যে কোনো বাস ধরে সোদপুর গির্জা মোড়ের স্টপেজে নামতে হবে। একদম রাস্তার ওপরে এই সাইবাবার মন্দির। মন্দিরে প্রবেশের আগেই বাইরে বেশ কিছু দোকান পাবেন, সেখান থেকে পুজো দেওয়ার জন্য বিভিন্ন দামের ডালা পেয়ে যাবেন। আপনারা চাইলেই সেই দোকানেই বিনা পয়সায় জুতো খুলে রেখে যেতে পারেন। এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত। এছাড়া দিনে চারবার আরতি হয়, সকাল ছটায়, দুপুর বারোটায়, সন্ধে সাড়ে পাঁচটায় এবং রাত সাড়ে আটটায়। এই মন্দিরে এমনিতে কোনো ভোগের ব্যবস্থা নেই, কিন্তু বৃহস্পতিবার এবং রবিবার ভান্ডারার ব্যবস্থা করা হয়ে থাকে।
মন্দিরের প্রাঙ্গণে রয়েছে হাত ধোয়ার জন্য জলের ব্যবস্থা। পুজো দেওয়ার জন্য মন্দিরের পাশ দিয়ে সুন্দর পথ নির্দেশ করা রয়েছে, সেইভাবেই এখানে লাইন দিয়ে পুজো দিতে পারবেন। সাই বাবার মূর্তির ঠিক সামনে রয়েছে চরণ পাদুকা। মন্দিরে সন্ধেবেলায় ভজন হয়, যা আপনার মনকে স্পর্শ করবে।
बोले साईनाथ महाराज की।
মন্দিরের দুই পাশে রয়েছে সাই বাবার জীবনের সঙ্গে জড়িত বিশেষ কিছু মুহূর্তের ছবি, যা অতি সহজেই দৃষ্টি আকর্ষণ করবে। মন্দিরের ভেতরে কোনো ধূপকাঠি, মোমবাতি জ্বালানোর ব্যবস্থা নেই। ব্যবস্থা আছে মন্দিরের বাইরে। মন্দিরের বাইরে পেয়ে যাবেন বেশ কিছু খাবারের দোকান। এছাড়াও পেয়ে যাবেন সাই বাবার বিভিন্ন ধরনের মূর্তি, ফটো ফ্রেম, আরও অনেক কিছু। অপূর্ব এই সুন্দর মন্দিরটিতে আমার তো বারবার আসতে ইচ্ছে করছে। আমার বিশ্বাস আপনাদেরও এই মন্দিরে একবার আসলে বারবার আসতে ইচ্ছে করবে। আজকের এই ভিডিওটা যদি বন্ধুরা ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশন নিয়ে।